নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি দোসরা শ্রাবণ আঠারোই জুলাই বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে দোসরা শ্রাবণ আঠেরোই জুলাই বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দোসরা শ্রাবণ আঠেরোই জুলাই বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা পাঁচ, সূর্যাস্ত ছটা বাইশ, দ্বাদশী সন্ধ্যা ছটা সাতাশ, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রি দুটো বাইশ, শুক্রযোগ প্রাত পাঁচটা চৌত্রিশ, পরে ব্রহ্মযোগ শেষ রাত্রি চারটে সাঁইত্রিশ, ববকরণ দিবা ছটা কুড়ি গতে বালবকরণ, সন্ধ্যা ছটা সাঁইত্রিশ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দোসরা শ্রাবণ আঠেরোই জুলাই বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, মিথুন ফাঁকা আর কর্কটে অবস্থান করছে রবি, বুধ আর শুক্র। তৈরি করেছে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজ্য। আর আজকে কেতু অবস্থান করছে কন্যায়, আর আর চন্দ্র অবস্থান করছে অতি শক্তিশালী হয়ে চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র জ্যেষ্ঠা নক্ষত্রে, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ দোসরা শ্রাবণ আঠেরোই জুলাই বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে নতুন নতুন যোগাযোগ, তারা এক বা একাধিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান পাবে। সবচেয়ে বড় কথা, তাদের ভাগ্যস্থানে নবমে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে তাদের নতুন যোগাযোগ হবে, তাদের কাজের জায়গা খুলবে এবং যে সমস্ত বৃশ্চিক রাশি নতুন ব্যবসা শুরু করতে চাইছে, যারা নতুন কোনো পেশাদার লাইন তৈরি করতে চাইছে, বা যারা কোনোভাবে চাকরি খুঁজছে নতুন বা চাকরির পরিবর্তন ঘটাতে চাইছে অন্যত্র, তাদের সকলের ক্ষেত্রেই আজকের দিনটা বিশেষভাবে সহায়ক হবে। আজকের দিনে তারা অবশ্যই তাদের চাকরির পরিবর্তন করতেই পারে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সাফল্য, সবচেয়ে উন্নতি, সবচেয়ে সৌভাগ্য আছে, আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আপনার চন্দ্রের সঙ্গে বৃহস্পতির সরাসরি দৃষ্টি বিনিময়, মঙ্গলের সঙ্গে চন্দ্রের সরাসরি দৃষ্টি বিনিময় হওয়ায় তৈরি হয়েছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ এবং অষ্টলক্ষ্মী যোগ। এর ফলে আপনার আর্থিক উন্নতি আজকের দিনে কেউ আটকাতে পারবে না। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে শনির অশুভ প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন না, কারণ শনির ধাইয়া বক্রি অবস্থায় চতুর্থে অবস্থান করায় আপনার ভ্রাতা ভগিনীর সঙ্গে কোনো ছোটোখাটো কারণে আপনার ঝগড়া অশান্তি বাঁধিয়ে দিতে পারে। আপনার অতিরিক্ত পরাক্রম, অতিরিক্ত আপনার চাহিদা আপনার পতনের কারণ হতে পারে। আপনি অতিরিক্ত পরিশ্রম করে মরবেন, ফল পাবেন এইটুকু। তাই বুঝে শুনে কাজ করুন বৃশ্চিক রাশি। শনি আপনাকে বেকার ভ্রমণ করাবে আর লাভ দেবে অতি অল্প। তাই এমন কাজ করবেন যাতে সঠিকভাবে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি মূল্য পান। বৃশ্চিক রাশি সেদিকে খেয়াল রাখবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা আপনাকে আর্থিক দিক দিয়ে উন্নতি ঘটাবে। আপনার পিতা আপনাকে কর্মজীবনে বিরাট সাহায্য করবেই করবে। আর আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one four three one two, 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 one four three one two এই নাম্বার ধরে দেখতে পারেন। আজকের এই শুভ দিনে আপনার আর্থিক উন্নতি ঘটতেই পারে। কে বলতে পারে বড় জ্যাকপটটা আপনিই পাবেন না বৃশ্চিক রাশি। তবে এছাড়াও বলবো, আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে। সন্তানজনিত সৌভাগ্যের খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে।
আপনাকে যথেষ্ট উন্নতির দিকে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি ঘটাতে পারবেন বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আপনাকে যেদিক দিয়ে খুব সতর্ক করব তা হচ্ছে আপনার কোনো পুরনো বন্ধু আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, তাই কোনো বন্ধুকে চোখ বুজিয়ে বিশ্বাস করবেন না, যা আপনার স্বভাব, এই স্বভাব পরিত্যাগ করুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে মাতৃস্থানীয়রা অবশ্যই সাহায্য করবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ মিটবে। আপনি যেমন পিতার সাহায্য পাবেন তেমনই পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারার একশো আট জপনাম জপবেন, আর মা তারাকে আপনি বিশেষভাবে অবশ্যই একশো আট জবার মালা দিয়ে মাকে পূজা করবেন। আর মাতৃ মন্ত্র ও তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল ঢালতে ভুলবেন না। শ্রাবণ মাস পড়ে গেছে, এ জগতের প্রত্যেক শিবলিঙ্গে স্বয়ং মহাদেব দেবাদিদেব তিনি কৈলাস ধাম থেকে এসে বসবাস করেছেন শিবলিঙ্গে। তাই বর্তমানে অর্থাৎ এই শ্রাবণ মাসে প্রত্যহ আপনি শিবলিঙ্গে বেলপাতা, দুধ, সিদ্ধি, দই দিয়ে অভিষেক করুন। আর জল তো অবশ্যই দেবেন গঙ্গার জল, যা আপনার মনের মনস্কামনা পূর্ণ করার ক্ষেত্রে যথেষ্ট। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে নিরামিষ ভোজন করবেন। আর আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র জপ করতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে আপনি pink colour, red colour, yellow কালারের পোশাক পরবেন। আজকের দিনে আপনি নতুন কিছু সুযোগ, নতুন কিছু যোগাযোগ, নতুন কিছু মানুষের সঙ্গে মিলতে পারবেন, যারা আপনাকে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবেই করবে। তাই বলবো বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আজকের দিনে আপনাকে বিশেষভাবে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে আপনার সৌভাগ্য। তাই আজকের দিনটা আপনার ক্ষেত্রে বিশেষ শুভ বৃশ্চিক রাশি।
এছাড়াও আজকের দিনে আপনি শুধুমাত্র একটা দিক দিয়ে বিশেষভাবে সতর্ক থাকবেন, তা হলো অতিরিক্ত মাথা গরম করবেন না। আকস্মিক আপনার মাথা গরম হতে পারে, যা আপনার পতনের কারণ হতে পারে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আর শত্রুরা তুকতাক করছে, এদের থেকে দূরে থাকবেন, আর বন্ধুদের কাছে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।